আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর gown কালেকশন। এখানে কিছু hijabi gown আছে, কিছু আছে ফ্লোরাল প্রিন্টের gown, কিছু আছে স্মোকি gown, কিছু আছে আনারকলি gown, বিভিন্ন টাইপের gown আছে। আরও আছে কিছু কটন gown যেগুলো সত্যি অসাধারণ, আর রেগুলার ইউজের জন্য এই কটন গাউনগুলো সত্যি বেস্ট। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে বিভিন্ন টাইপের gown নিয়ে এসেছি যেগুলো সত্যি আপনাদের নজর কেড়ে নেবে, তাই please please first to last full ভিডিওটা দেখবেন। আর যেসব হিজাবি গাউনগুলোর কথা বলছিলাম, সত্যি এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটাই না সুন্দর। আর স্মোকি গাউনগুলোর কথা কি বলবো, এত দারুণ, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন অথবা যে কোনো দাওয়াতে পরে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর gown কালেকশন। আর হিজাবি গাউনগুলো তো আপনারা বোরকার পরিবর্তে ইউজ করতে পারবেন। এত দারুণ দারুণ গাউনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আর দেরি কেন, এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা মেনশন করে দিইনি because এখানে সবগুলোর প্রাইস কিন্তু এক না, যা এগুলোর এক একটা প্রাইস এক এক রকম, তাই আপনারা প্লিজ কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন price plus order process everything. আর আমি কিন্তু এগুলোর প্রাইসটা যতটা সম্ভব কম রাখার চেষ্টা করেছি, কারণ এখন দেশের পরিস্থিতি ভালো না, তো তার মধ্যে যদি আমরাও এইভাবে দাম বাড়িয়ে দিই তাহলে তো হবে না, তাই না? তো আপনাদের সর্বদিকে আমি বিবেচনা করে প্রাইসটা সর্বনিম্ন যত রাখা যায়, যতটা পসিবল ততটাই কম রাখার চেষ্টা করেছি। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। আর ভিউয়ার্স আমার এই প্রোডাক্টগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।